পা পিছলে পড়ে গেল rajnikant, কিন্তু কোলে চড়ে ঘুরে বেড়াচ্ছে কেন nora fatehi? ছবি তুলতে যে নার্ভাস কেন হয়ে গেল khusi kapoor? অ্যান্ড vijay Sethupathi র ভালো মানুষের মুখোশ কি ফাঁস হয়ে গেল? অ্যান্ড সাইয়ারা বক্স অফিসে অবাক করা রেকর্ড গড়লো, তো হিনা খান রিয়েল লাইফে সাইয়ারা হয়ে সামনে আসলো। অ্যান্ড বারবি রূপে হাজির রাশা তাদানি। প্রথমে আসি সাইয়ারার কাছে। পঁয়তাল্লিশ কোটি রুপি দিয়ে বানানো সাইয়ারা মুভি মাত্র দশ দিনে আর্ন করেছে ওয়ার্ল্ড ওয়াইড চারশো কোটি রুপিরও বেশি, মানে কবির সিং একদম ফেল। অ্যান্ড এর মধ্য দিয়ে সাইয়ারা মুভি ইন্ডিয়ার হাইয়েস্ট গ্রসিং রোমান্টিক সিনেমার রেকর্ড করেছে। তবে এদিকে হিনা খান তার বিয়ের পর তার হাজবেন্ডের সাথে অনেকদিন পর দেখা দিল। অ্যান্ড অন ক্যামেরাতে তাদের দুজনের লাভিডাভি মোমেন্টস দেখে অনেকের দাবি হিনা খান জিতছে রে ভাই, মানে হিনা খানের হাসিটাই বলে দিচ্ছে how happy she is. But happy ফেসওয়ালা খুশি কাপুরের চোখে মুখে এত নার্ভাসনেস কেন রেড কার্পেটে? বাট ফ্যাক্ট হলো তার গলার ওই গ্রিন এমারাল্ডের নেকলেসটা দেখছেন না, ওইটার দাম কিন্তু বস বারো লাখ রুপি। মেবি এই কারণে শুরুতেই বেচারি ছিল নার্ভাস, বাট র্যাম্প ওয়াকের সময় সে কিন্তু ভালোই কনফিডেন্ট ছিল। অ্যান্ড আপনার মধ্যেও যদি থাকে কনফিডেন্ট অ্যান্ড সেলিব্রিটিদের ইন্টারভিউ নেওয়ার এক্সাইটমেন্ট, দেন অ্যাপ্লাই করুন Star Golpo এর ফিমেল ইভেন্ট প্রেজেন্টার পোস্টে। এবার আসি Rajnikant এর কাছে। Rajnikant সকাল সকাল বৃষ্টির মধ্যে গিয়েছিল পেপার আনতে, কিন্তু বেচারা ফেরার সময় পা পিছলে পড়ে যায়। অ্যান্ড যেই ভিডিওটা ব্যাপক ভাইরাল, অনেকের কনসার্ন তার কোনো বড় ক্ষতি হলো কিনা এই বয়সে এমন আছাড় খেয়ে। বাট ভাই, he is Thalaiva for a reason. কিছুক্ষণ পর রেডি সেডি হয়ে একদম ঠিকই শুটিং সেটে গিয়ে বিন্দাস ভাবে ওয়েভ করে বেড়াচ্ছে গাড়ির মধ্য থেকে। এখন rajnikant ঠিকঠাক থাকলেও এই নোরার আবার কি হলো? একদম লম্বা চড়া পালোয়ানের কোলে চড়ে ঘুরে বেড়াচ্ছে কেন নোরা? নেটিজনদের এখন এটাই প্রশ্ন। যদিও কেউ কেউ আবার নোরাকে অল the বেস্টও জানিয়ে দিচ্ছে। যাই হোক, কিন্তু একটা পোস্ট Vijay Sethupathi র পুরা ইমেজের বারোটা বাজিয়ে দিল। মানে গতকাল একটা নারীর পোস্ট ভাইরাল হয়, যেখানে তিনি উল্লেখ করেন বিজয় এখন মুখোশধারী ভদ্র মানুষ, সে কাস্টিং এর সময় মেয়েদের কাছ থেকে নানা রকম সুযোগ সুবিধা নেয়। ইভেন একটা মেয়ের নাম পরিচয় উল্লেখ করে বলেন Vijay Sethupathi র জন্য ওই মেয়ে এখন মানসিক ভারসাম্য নাকি হারিয়ে ফেলেছে। বিষয়টা অফকোর্স শকিং, যদিও পরে পোস্টটা ডিলিটও করা হয়। অ্যান্ড সেই পোস্টদাতা জানায় যেই মেয়ের নাম উল্লেখ করা হয়েছে পোস্টে তার বড় ক্ষতি হতে পারে, এই কথা চিন্তা করে পোস্টটি ডিলিট করা হয়েছে। যাই হোক, এখন Vijay Sethupathi র ব্যাপারে কখনো কেউ এমন অভিযোগ আনবে কেউ ভাবতেও পারেনি। অ্যান্ড বিষয়টা নিয়ে কিন্তু অলরেডি বেশ তর্ক বিতর্কও হচ্ছে। যদিও এই গসিপ দেওয়ার আগ পর্যন্ত Vijay Sethupathi র তরফ থেকে কোনো ধরনের স্টেটমেন্ট এই বিষয়ে আসেনি।